আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। ধন দৌলতওয়ালা শয়তানি পরি সাধনার একটি মন্ত্র নিয়ে আসলাম, দোয়া নিয়ে আসলাম শয়তানি পরি হাজির করার জন্য। ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করবেন যেন নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পান। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিওটা অত্যন্ত শক্তিশালী একটি ভিডিও। যারা অনেক দিন ধরে চেষ্টা করতেছেন কোনোভাবে পারতেছেন না এই ধন দৌলতওয়ালা পরি হাজির করতে, ভিডিওটা দেখে করতে পারেন, ইনশাল্লাহ কামিয়াবি হবেন, খুব সহজে আপনি উপকৃত হবেন। যে পরি হাজির করবেন অবশ্যই রুহানি শক্তি বাতিনি শক্তির আমল করবেন। প্রত্যেকটা ভিডিওতে আমি কই, কারণ এগুলা ছাড়া আপনার কখনো হবে না। এগুলা ছাড়া আপনি যতই চেষ্টা করেন, যতই কিছু করেন, কখনো হাজির হবে না। আগে রুহানি শক্তি বাতিনি শক্তি অর্জন করে পরে আপনি অবশ্যই সাধনগুলা করবেন। আগে আমল করবেন। কিভাবে বলে দিতেছি, আপনি একটা কালি জায়গা, কালি একটা নির্দিষ্ট একটা জায়গা অথবা বাগান অথবা ঝোপঝাড়, এমন কেউ যায় না এমন একটা জায়গাতে সাধনটা করতে হবে। এমন একটা জায়গাতে আপনার সাধন করতে হবে। পরে ওই জায়গাতে আপনি পাক পবিত্র অবস্থায় উজু গোসল করিয়া বসবেন। আগরবাতি, ঘ্রাণযুক্ত আগরবাতি লাগবে, গোলাপি আতর লাগবে। আর সামনে অবশ্যই কলা পাতার মধ্যে সাতটি মোয়া বানিয়া সিরা, মুড়ি, কলা, দুধ এগুলা দিয়ে মোয়া বানাইতে হবে। তারপরে আপনার সাতটি গোলাপ ফুল রাখতে হবে। আপনার পূর্ব দিকে মুখ হয়ে বসতে হবে। মন্ত্রটি আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই মন্ত্রটি আপনি সুন্দর করে পড়বেন, মনে মনে জপ করতেই থাকবেন। তসবিহ অথবা আপনি রুদ্রাক্ষর মালা দিয়ে জপ করবেন। চাইলে আপনারা আমার কাছ থেকে আংটি সংগ্রহ করতে পারেন, আংটির মাধ্যমে পারবেন। সাধনা কিন্তু একুশ দিন পর্যন্ত করতে হবে। ধন দৌলতওয়ালা পরি হাজির হবে, শয়তানি পরি, ইবলিশের কসম দিতে হবে। তাইলে কিন্তু আবার নিশানাও নিয়ে নেবেন, কিভাবে হাজির হবে, আবার কিভাবে তাকে ডাকতে হবে, এগুলো অবশ্যই জেনে নেবেন। না জানলে কিন্তু হাজির হবে না, না জানলে হাজির হবে না।
উপকার পাইলে আমাকে জানায়েন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। আর যদি মনে হয় আমার দ্বারা উপকার পাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি কাজ করার ইচ্ছা হয়, পরী হাজির করার ইচ্ছা হয়, আমল নিতে চান অথবা আপনারা সাধন করে আমার কাছ থেকে কাজ করিয়ে নিতে চান, যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।